আজকে আমরা একটা বিশেষ ধরনের ব্যাংক লেনদেন ব্যবস্থা নিয়ে কথা বলবো, আরটিজিএস। মানে পুরো নামটা হলো রিয়েল টাইম গ্রস সেটেলমেন্ট।
হ্যাঁ, আরটিজিএস।
আমাদের কাছে যে তথ্যগুলো আছে সেগুলো থেকে যা বুঝলাম, এটা মূলত বড় অঙ্কের টাকা, মানে বেশ বড় অ্যামাউন্টের টাকা খুব তাড়াতাড়ি আর নিরাপদে এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে পাঠানোর একটা উপায়।
ঠিক।
তো আজকের আলোচনায় আমরা এর ভেতরের মানে খুঁটিনাটি বিষয়গুলো সহজ করে বোঝার চেষ্টা করব। কিভাবে কাজ করে, এর আসল সুবিধাগুলো কি, আবার সীমাবদ্ধতায় বা কোথায়। প্রথমেই যে শব্দটা খুব ইন্টারেস্টিং লাগলো সেটা হলো রিয়েল টাইম। এর মানে কি সত্যি টাকা পাঠালেই একদম সঙ্গে সঙ্গে ওপারে পৌঁছে গেল? ব্যাপারটা কি তাই?
হ্যাঁ, মানে প্রায় কাছাকাছি। রিয়েল টাইম মানে লেনদেনটা প্রায় সঙ্গে সঙ্গেই প্রসেস করা হয়, মানে কোনো রকম ইচ্ছাকৃত দেরি ছাড়া।
ও আচ্ছা।
তবে হ্যাঁ, একটা ন্যূনতম প্রসেসিং টাইম তো থাকেই অবশ্যই, কিন্তু সেটা অন্যান্য অনেক সিস্টেমের চেয়ে বেশ কম। এই সিস্টেমটা কিন্তু বিশেষভাবে তৈরি করা হয়েছে বড় আর্থিক লেনদেনের কথা মাথায় রেখে।
যেমন?
যেমন ধরুন ব্যবসায়িক কোনো বড় ডিল, বা ধরুন কেউ বড় সড় ইনভেস্টমেন্টের টাকা পাঠাচ্ছে। আমাদের হাতে থাকা তথ্যগুলো যদি দেখি তাহলে বোঝা যায় এর গুরুত্বটা ঠিক এখানেই, স্পিড আর সেফটি, যখন অ্যামাউন্টটা বেশ বড়।
বেশ আকর্ষণীয়। তাহলে এর পরের অংশটা গ্রস সেটেলমেন্ট, এই শব্দটা মানে কি? মানে সাধারণ ব্যাংক ট্রান্সফারের সাথে এর তফাৎটা ঠিক কোথায়? আমরা তো প্রায়ই টাকা পাঠাই, যেমন ধরুন এনইএফটি করি, সেখানে কি হয়?
এটা খুব ভালো প্রশ্ন। দেখুন, সাধারণ ট্রান্সফার যেমন এনইএফটির ক্ষেত্রে কি হয়, অনেকগুলো লেনদেন একসাথে জমা করা হয়।
হ্যাঁ, ব্যাচ করে করে পাঠায় মনে হয়।
একদম ঠিক। নির্দিষ্ট সময় পরপর ব্যাচে প্রসেস করা হয়, কিন্তু গ্রস সেটেলমেন্টের মানে হল প্রত্যেকটা ট্রানজ্যাকশনকে আলাদাভাবে, একদম স্বতন্ত্রভাবে দেখা হয় এবং সেটেল করা হয়।
ও আচ্ছা, মানে একটার সাথে আরেকটার কোনো সম্পর্ক নেই?
না, কোনো সম্পর্ক নেই। মানে অন্য লেনদেনের জন্য অপেক্ষা করা বা সেগুলোর সাথে মেশানো হয় না। একটা লেনদেন এলো, সেটা প্রসেস হলো, শেষ। আবার আরেকটা এলো, আবার সেটার প্রসেসিং।
এতে সুবিধা কি?
সুবিধা হলো, ধরুন কোনো একটা লেনদেনে সমস্যা হলো, সেটা অন্য কোনো লেনদেনকে আটকে দেবে না। আর সবচেয়ে বড় যে ব্যাপারটা, একবার এই আরটিজিএস পদ্ধতিতে লেনদেন সফল হয়ে গেলে সেটা কিন্তু চূড়ান্ত, ফাইনাল।
ফাইনাল মানে?
মানে টাকাটা যাকে পাঠানো হলো তার অ্যাকাউন্টে ঢোকার পর আর সেটা ফেরত আনা বা লেনদেনটা বাতিল করার ঝুঁকি প্রায় থাকেই না। টেকনিক্যালি একে বলে সেটেলমেন্ট ফাইনালিটি।
বাহ, দারুণ তো।
হ্যাঁ, এটাই কিন্তু বড় অঙ্কের লেনদেনের ক্ষেত্রে একটা বিশাল ভরসার জায়গা। মানে প্রেরক এবং প্রাপক দুজনেই নিশ্চিন্ত থাকতে পারে।
বুঝতে পারলাম। তার মানে ঝুঁকি অনেক কম।
আর তথ্যে দেখলাম যে ভারতে এই পদ্ধতিতে লেনদেনের একটা মিনিমাম লিমিট আছে, 2 লক্ষ টাকা বোধহয়।
ঠিক তাই, ন্যূনতম 2 লক্ষ টাকা। এর কম হলে আরটিজিএস করা যায় না। তার মানে এটা পরিষ্কার যে ছোটখাটো লেনদেনের জন্য এই সিস্টেমটা নয়।
এটা বরং বেশ বড়সড় আর্থিক আদান-প্রদানের জন্যই তৈরি করা হয়েছে।
একদম। এই ন্যূনতম সীমার কারণেই এটা প্রধানত বড় ব্যবসায়িক প্রতিষ্ঠান, কর্পোরেট জগৎ বা ধরুন যারা ব্যক্তিগত স্তরেও বেশ বড় অঙ্কের লেনদেন করেন, তারাই বেশি ব্যবহার করেন।
ঠিক। ছোট অঙ্কের জন্য তো এখন অনেক অপশন।
হ্যাঁ, ছোট অঙ্কের জন্য তো আইএমপিএস বা ইউপিআই এর মতো দারুণ ফাস্ট অপশন আছেই, আর সেগুলো তো আবার 24x7, মানে দিন রাত যখন খুশি ব্যবহার করা যায়।
আর আরটিজিএস ব্যবহার করার প্রসেসটা কি খুব জটিল?
না না, মোটেই না। ব্যবহার করার পদ্ধতিটা বেশ সোজাই। ব্যাংকের শাখায় গিয়ে একটা ফর্ম পূরণ করে দেয়া যেতে পারে, অথবা আজকাল তো প্রায় সব ব্যাংকেরই অনলাইন ব্যাংকিং বা মোবাইল অ্যাপ আছে।
হ্যাঁ, আছে।
সেখানে গিয়ে প্রয়োজনীয় কিছু তথ্য, যেমন যাকে পাঠাচ্ছেন তার অ্যাকাউন্ট নম্বর, ব্যাংকের আইএফএসসি কোড, টাকার পরিমাণ, এগুলো ঠিকঠাক দিলেই সহজে হয়ে যায়।
তাহলে বোঝা গেল মূল আকর্ষণ হল বড় অঙ্কের টাকার জন্য স্পিড আর ফাইনাল সেটেলমেন্টের নিরাপত্তা। কিন্তু আপনি বলছিলেন সীমাবদ্ধতার কথা, সেগুলো কি কি সব সময় কি এটা ব্যবহার করা যায় না?
হ্যাঁ, কিছু সীমাবদ্ধতা তো আছেই। যেমন একটু আগেই যেটা বললাম, ওই ন্যূনতম 2 লক্ষ টাকার সীমাটা। সবার পক্ষে তো সবসময় এত বড় অঙ্কের লেনদেন হয় না।
ঠিক।
আর দ্বিতীয় এবং খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় হল, এটা কিন্তু 24/7 চালু থাকে না। মানে দিনরাত যে কোনো সময় করা যায় না।
ও, তাই নাকি?
হ্যাঁ, নির্দিষ্ট ব্যাংকিং আওয়ার্স বা কাজের সময়ের মধ্যেই এই লেনদেনটা করতে হয়। সাধারণত সরকারি ছুটির দিন বাদে সপ্তাহের কাজের দিনগুলোতে এটা চালু থাকে। যদিও রিজার্ভ ব্যাংক সম্প্রতি এর সময়সীমা বেশ কিছুটা বাড়িয়েছে, তবুও গভীর রাতে বা ছুটির দিনে যদি হঠাৎ বড় অঙ্কের টাকা পাঠানো দরকার হয়, তখন কিন্তু আরটিজিএস ব্যবহার করা যাবে না।
আচ্ছা, তাহলে সময় আর টাকার অঙ্ক, এই দুটো বিষয় মাথায় রাখতে হচ্ছে।
একদম, এই দুটোই প্রধান সীমাবদ্ধতা।
বেশ, তাহলে আমরা যা আলোচনা করলাম তার একটা সারসংক্ষেপ যদি করি, আরটিজিএস হল একটা বিশেষায়িত ব্যবস্থা যা মূলত বড় অঙ্কের অর্থ, ভারতে হলে ন্যূনতম 2 লক্ষ টাকা, খুব দ্রুত এবং চূড়ান্ত নিরাপত্তার সাথে এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে পাঠাতে কাজে লাগে। এর দুটো মূল স্তম্ভ হল রিয়েল টাইম প্রসেসিং, মানে প্রায় সঙ্গে সঙ্গে কাজ হওয়া, আর গ্রস সেটেলমেন্ট, মানে প্রত্যেকটা লেনদেনকে আলাদাভাবে দেখা, যা ঝুঁকি কমায়। কিন্তু এটা নির্দিষ্ট কার্যদিবস আর সময়ের মধ্যেই কাজ করে।
একদম নিখুঁত সারসংক্ষেপ। তবে আলোচনাটা শেষ করার আগে একটা জিনিস একটু ভাবার জন্য রেখে যেতে চাই।
বলুন।
এই যে আরটিজিএস এর একটা নির্দিষ্ট সময়সীমা আছে আর একটা ন্যূনতম লেনদেনের অঙ্ক আছে, এটা আমাদের দেশের বা অর্থনৈতিক ঠিক কোন ধরনের কার্যকলাপের ছবি তুলে ধরে বলে মনে হয়?
মানে কেন কিছু বিশেষ বড় লেনদেনের জন্য এরকম একটা কাঠামোর প্রয়োজন হয়, যা কিনা ছোট অঙ্কের লেনদেন বা ধরুন সর্বক্ষণ চালু থাকা সিস্টেমগুলো যেমন ইউপিআই বা আইএমপিএস থেকে আলাদা।
ইন্টারেস্টিং প্রশ্ন।
একটু ভাবতে সাহায্য করবে যে অর্থনীতির যে বড় লেনদেনগুলো, সেগুলোর প্রবাহ ঠিক কিভাবে চলে আর সেগুলোকে ঠিকঠাক চালানোর জন্য পরিকাঠামোগুলো কেমন হওয়া দরকার। মানে কেন এই পার্থক্যগুলো রাখা হয়েছে, এটা নিয়ে ভাবা যেতে পারে।